বিসমিল্লাহির রহমানির রহিম। জন্ম নিবন্ধন এবং টিকাদান নিয়ে দুইটি মেসেজ দিব। এক নম্বর হচ্ছে শিশু জন্মের পরপরই টিকা নিয়ে নিন। অনেকেই একটা ধারণা করেন যে পঁয়তাল্লিশ দিন বয়স থেকে টিকা দিন। প্রকৃত ঘটনা হচ্ছে জন্মের পরপরই শিশুকে টিকা দিতে হবে। বিয়াল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন সেটা একটা ভুল মেসেজ। জন্মের পরপরই বিসিজি টিকা দিতে হবে। আর জন্ম নিবন্ধনের যে ব্যাপারটা, অনেকেই মনে করে বাচ্চা বড় হবে, দুই চার বছর বয়স হবে, স্কুলে ভর্তি করবে, তারপর বয়স কমায় দিবে। এটা সম্পূর্ণ একটা খারাপ টেন্ডেন্সি। আপনারা পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করে ফেলুন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাবা মার ইংরেজি অথবা অনলাইন করা জন্ম নিবন্ধন নিয়ে যদি পৌরসভায় অথবা ইউনিয়ন পরিষদে যান, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা জন্ম নিবন্ধন করে ফেলতে পারবেন। জন্ম নিবন্ধন কার্যক্রম আরও দ্রুতগতিতে আগানোর জন্যে, কার্যক্রম সফল করার জন্যে আমাদের খায়রুল ইসলাম ভাই এবং নবীনুর ভাই এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহ পৌরবাসী, আসসালামু আলাইকুম। শিশু জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করে নেবেন। মানুষ মরার পঁয়তাল্লিশ দিনের মধ্যে মৃত্যু নিবন্ধন করে নেবেন। আমরা পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন কেউ করতে গেলে খুব আন্তরিকের সাথেই করে কাজটা করে দেওয়ার চেষ্টা করব। এবং মৃত ব্যক্তি পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি মৃত্যু নিবন্ধন করতে যান, আমরা আন্তরিকভাবে এই মৃত্যু নিবন্ধনটা করে দিব। এই লক্ষ্যে আমরা বিভিন্ন টিকা কেন্দ্রে এমনকি হসপিটালে এবং মানুষের বাড়ি বাড়ি যায় তথ্য নিয়ে নিবন্ধন এমনকি মৃত্যু নিবন্ধন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ খায়রুল ইসলাম ভাইকে। আসলে ঝামেলা আছে, আমরা যখন বাচ্চার বয়স বেড়ে যায়, স্কুলে ভর্তি হয়ে যায়, এরকম আছে যে না প্রাইমারি পাশ করে ফেলে তারপরে জন্ম নিবন্ধন করে নাই, দশ বছর পনেরো বছর বয়স হয়ে গেছে জন্ম নিবন্ধন নাই। এটা আমাদের একটা ব্যর্থতা এবং সন্তানকে তার হক থেকে, তার অধিকার থেকে বঞ্চিত করা। শিশু জন্মের পরে পরেই আমরা পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করব। সেক্ষেত্রে টিকার কার্ডও লাগবে না। টিকার কার্ড লাগবে?
জি না।
যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা জন্ম নিবন্ধন করেন, শুধু বাবা এবং মায়ের অনলাইন জন্ম নিবন্ধন লাগবে, ইংরেজি করা অনলাইন। সেক্ষেত্রে দুই দিন তিন দিনের মধ্যেই দ্রুততম সময়ে আপনারা জন্ম নিবন্ধন পেয়ে যাবেন।